প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে গতকাল আশাকর্মীদের আন্দোলনে রাজপথ একেবারে তুলকালাম পরিস্থিতি হয়েছিল এবং আজও আশাকর্মীদের বিক্ষোভ অব্যাহত। জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছে আশাকর্মীরা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধিক্কার মিছিল। গতকালই আশাকর্মীদের তরফ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে তাদের দাবি দেওয়া মেটানো হয়নি, তাদের দাবি সম্পর্কে কোনো আশ্বাস দেয়নি স্বাস্থ্য আধিকারিকরা এবং তারপরেই তারা হুঁশিয়ারি দিয়েছিলেন যে আজ জেলায় জেলায় বিক্ষোভ পালন করা হবে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপুরের ছবি দেখতে পাচ্ছেন। আশাকর্মীদের আন্দোলন আজও কিন্তু অব্যাহত। দুর্গাপুরের ছবি এই মুহূর্তে দেখানো হচ্ছে আপনাদের। এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্গাপুরের ছবি আপনাদের দেখানো হচ্ছে, পাশাপাশি রানীগঞ্জের ছবি আপনারা দেখছেন, অন্যদিকে দেখছেন বাগদার ছবি। তিনটি ছবি আপনাদের দেখানো হচ্ছে, তিন জেলার ছবি আপনাদের দেখানো হচ্ছে এই মুহূর্তে। আশাকর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অব্যাহত। সেই আন্দোলনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ৮ দফার দাবি নিয়ে তারা আন্দোলনে নেমেছিলেন। গতকালই তারা ৮ দফার দাবি জানিয়েছিলেন এবং আমরা দেখেছি স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠক হয়, কিন্তু বৈঠকে কোনো আশ্বাস পাওয়া যায়নি, কোনো সমাধান সূত্র মেলেনি। তারপরেই তারা হুঁশিয়ারি দিয়েছিলেন যে জেলায় জেলায় বিক্ষোভ করবেন এবং সেই মতো আজ বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে। আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে বাগদাতেও কিন্তু অবস্থান বিক্ষোভ করছে এবং রাজ্য সড়ক অবরোধ করে আশাকর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি মেটাতে হবে, তাদের ন্যায্য দাবি মেটাতে হবে, এমনটাই তারা দাবি করছেন। বাগদা থেকে আশাকর্মীরা তারা কি অভিযোগ করছেন, তারা কি দাবি জানাচ্ছেন, শোনাবো একবার।
আমাদের স্বাস্থ্য ভবন ডেকেছিল, আমাদের সঙ্গে বসবে, সেইটা আমাদের যেতে বলেছে, কিন্তু এদিক থেকে আবার পুলিশদের বলেছে আটকে দিতে। আমাদের যেখানে যেমন পেরেছে স্টেশনে, প্রতিটা স্টেশনে, বাস স্ট্যান্ডে গাড়ি করে গেছে স্পেশাল করে, প্রত্যেককে টেনে টেনে নামিয়েছে, এমনকি দড়ি দিয়ে বেঁধে রেখেছে, একদম ঘিরে রেখেছে। নির্মম অত্যাচার, অনেকের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, অনেক আমাদের আশাকর্মী তারা অসুস্থ হয়ে পড়েছে, এমনকি অ্যারেস্ট হয়েছে, বাড়ি ঘেরাও করা হয়েছে, মানে অমানবিক অত্যাচার। এমনকি আমাদের যে প্রতিমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী যে চন্দ্রিমা ভট্টাচার্য রয়েছেন, উনি এমন কথা বলেছেন আমাদের উপরে রাজনৈতিক তকমা দিয়েছে। গতকাল আমাদের যে উপরে যে অমানবিক অত্যাচার করেছে পুলিশ, তার বিরুদ্ধে আজকে আমরা ধিক্কার মিছিল করছি।